আজকে যেরকম নর্দার্ন মোস ডিস্ট্রিক্ট যেগুলো আছে নর্থ ইন্ডিয়া নর্থ বেঙ্গলে সেগুলোতে স্ক্যাটার রেনফলের ফোরকাস্ট আছে এবং এবং নর্থ বেঙ্গলের যে আপনি বলতে পারেন গোটা নর্থ বেঙ্গলের সবকটা ডিস্ট্রিক্টেই আজকে রেনফলের পূর্বানুমান দেওয়া আছে তার মধ্যে আপনার নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো যেমন জলপাইগুড়ি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার এগুলো এগুলো তো আপনার স্ক্যাটার ড্রেনফলের পূর্বাভাস দেওয়া আছে আর অন্যগুলোতে আইসোলেটেড আর সাধারণ সাউথ বেঙ্গল আপনি যদি নেন সাউথ বেঙ্গল আপনার আপনি যদি গোটা সাউথ বেঙ্গলের সাদার্ন পাটটা আর ইস্টার্ন পার্টটাতে যে জেলাগুলো আছে ওগুলো তো আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে আর বাকিগুলোতে ড্রাই আর আগামীকাল এরকম পূর্বাভাস আছে আগামীকালও আপনার উত্তরবঙ্গতে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে কিন্তু একটু পরিবর্তন হয়েছে দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ারে স্ক্যাটার দেওয়া হয়েছে আর আপনার জলপাইগুড়ি আর কোচবিহারে আইসোলেটেড দেওয়া হয়েছে এবং সাউথ বেঙ্গলের কয়েকটা জেলা যেমন মুর্শিদাবাদ বীরভূম এই কয়েকটা জেলাতে আপনার আইসোলেটেড এ নদীয়া নদিয়াতে আইসোলেটেড এন দেওয়া হয়েছে এবং বাকি অন্য সমস্ত জেলাগুলোতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কথাই বলছি এগুলোতে ড্রাই ওয়েদার হ্যাঁ আর তৃতীয় দিন একই রকম দ্বিতীয় দিনের মতোই আর কি তারপর আপনাদের আমরা আবার আপডেট করব তাপমাত্রা ক্ষেত্রে তাপমাত্রাটা তাপমাত্রা একটু বাড়বে তবে তাপমাত্রা খুব বেশি বাড়বে তা না এবার ধরুন কথা হচ্ছে চৌত্রিশ ছত্রিশ এরকম ধরনের মতো থাকবে আর কি সাউথ বেঙ্গলটাতে নর্থ বেঙ্গলে রিলেটিভলি মাছ এর থেকে অনেক কম খুব বেশি হলে দু তিন ডিগ্রি হয়তো টেম্পারেচার বাড়তে পারে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কি অবস্থা আপনারা পশ্চিমের জেলাগুলো তো আপনার কথা হচ্ছে তাপমাত্রা ঐরকম 36 38 মানে এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো সতর্ক এই মুহূর্তে নেই তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই আরেকটা জিনিস আপনাদের হয়তো খেয়াল আছে যে এই সিজন শুরু হওয়ার পরে আমাদের ডিপার্টমেন্ট থেকে যে আপনার একটা একটা আপনার যে আউটলুক দিয়েছিল তাতে কিন্তু তাতে যদিও বলা হয়েছিল যে গরমকালে গরম খুব ভালো ইয়ে বেশি হবে কিন্তু নর্থ ইস্টার্ন রিজেন বা ইস্টার্ন রিজনে কিন্তু বলা হয়েছিল হয়েছিল ম্যাক্সিমাম টেম্পারেচার আর অতটা বাড়ার কথা বলা হয়নি কিন্তু মিনিমাম টেম্পারেচারটা বাড়ার কথা বেশি বলা হয়েছিল ওটা আমি সে আমি এক ইন্টারভিউ দিয়েছিলাম আমার মনে হয় ওটা সেকেন্ড এপ্রিল ছিল মনে হয় সেকেন্ড মার্চ ছিল আই ডোন্ট রিমেম্বার কোন কোন চ্যানেলে যে তাতে তাতে এটা বলাও হয়েছিল যে আমাদের মানে নর্থ ইস্ট বা ইস্ট এখানে আপনার এখানে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটা যতটা না বাড়বে আর কি মিনিমামটা তার থেকে বেশি বাড়ার সম্ভাবনা আছে এবং মানে যেটা আপনার অস্বস্তিকর বাড়ানোর জন্য যথেষ্ট আর কি সতর্ক এই মুহূর্তে সতর্কতা বাতা মানে ধরুন ইয়ে কি বলে রেন ঠান্ডা এবং ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটার এরকম মোটামুটি উত্তরবঙ্গের সবকটা জেলাতেই প্রায় দেয়া হয়েছে তবে সেরকম এখনো কোনো সিস্টেম দেখতে পাচ্ছি না মেন কার ব্যাপারটা হচ্ছে অত মানে গত দু একদিন আগে ময়েশ্চার যতটা আসছিল এখন অতটা ময়েশ্চার আসছে না